আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার অঙ্কে অনেক লম্বা একটা অঙ্ক, মানে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই, সেই কথাটি অঙ্কে লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, এটা লিখে দেখাও তো কীভাবে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই লিখতে হয়। হ্যাঁ, একক দশক এভাবে হিসেব করে করে লিখে হ্যাঁ লিখে দেখাবা। হ্যাঁ, তারপরে এসে মিলে না, প্রথমে আইডিয়া করে লিখে না, তারপরে হিসাবটা মিলে নিবা, ঠিক আছে? হ্যাঁ, এখানে লিখে নাও, এখানে লিখে নাও, লিখে নাও, লিখে নাও, তারপরে হিসেব করবা, সমস্যা না, লিখে নাও, তারপরে হিসেব করে নিবা। হ্যাঁ, দুই কোটি দুই লক্ষ হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ দুই হাজার দুই। হ্যাঁ, কীভাবে লিখতে হয় একটু, হ্যাঁ এবার হিসেব করে নাও, দেখো হয় কিনা না। একক, হ্যাঁ, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, লক্ষ, কোটি।
হ্যাঁ, ঠিক আছে, দুই কোটি হয়ে গেছে। তারপরে দুই লক্ষ হয় কিনা না দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। হ্যাঁ, দুই লক্ষ হয়ে গেছে, দুই হাজার দুই। হ্যাঁ, সুন্দর হয়েছে, দুই হাজার দুই। হ্যাঁ, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, অনেক কঠিন একটা অঙ্কের লেখা সে লিখে দিয়েছে, তো ওর জন্য আবারও করতালি হবে, জোরে করে হাততালি। ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। ওকে, এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।